হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে কিছু থাকছে, কাতান থাকছে, বিভিন্ন আইটেমের ভিতর থাকবে, কালেকশন থাকবে, ভ্যারাইটিস আইটেম থাকবে আপনার।
মানে বিভিন্ন কালেকশন মিলায় আজকে থাকবে। এখানে অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
আমরা যখন ভ্যারাইটিস যখন কোনো কালেকশন দিই তখন সবসময় মানে অফার থাকবে কিছু, ঠিক আছে?
এই যে এটা কিন্তু পরিমাণে খুবই কম আছে, দ্রুত অর্ডার করবেন।
এই যে
এটা শাড়ির জন্য একদম পারফেক্ট হবে।
এটা বহর থাকবে ফুললি 2.5 হাত, ফুললি 2.5 হাত বহর, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা বহর।
ফুল 2.5 হাত সব কিছু তৈরি করতে পারবেন কিন্তু আপনারা, জামা, শাড়ি, গাউন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা?
যে দাম সব সম্পূর্ণ সেম থাকবে।
এটা থাকবে রেড, নেটের উপর খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, 3.5 হাত বহর থাকবে এটার।
নেটের উপরে প্রিন্ট করা 3.5 হাত বহর।
এই যে এটাও কিন্তু 3.5 হাত বহর, নেটের উপর বল প্রিন্ট করা আছে। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এই যে নেটের মধ্যে কাজ করা সিকোয়েন্সের 2.5 হাত বহর থাকবে এগুলোর। এটা কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখে নেবেন। আর এগুলো আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি, বাসা বসতে
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। অনেক সময় আলোচনা সাপেক্ষে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতেও ভাইয়ারা দিয়ে থাকে। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলেন দ্রুত। এগুলো এখন গজ কত করে দেবেন ভাইয়া?
এগুলোর গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
অনলি 80।
জি।
আচ্ছা, মাত্র 80 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন যেটা আপনাদের পছন্দ। এখান থেকে যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শুধু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এখানে মানে কাতান, জর্জেট, মানে বিভিন্ন সীমার জর্জেট সবকিছু মিলায়া কিন্তু আজকের এই ভিডিওটা অফারে থাকলো। এগুলো পরিমাণে কম আছে, সবগুলো কোনোটা কালার আছে কোনোটা কালার নাই, এই কারণে আপনাদের জন্য দামটা কমিয়ে দিল ভাইয়ারা, মাত্র 80 টাকা পার গজ। এবং চাইলে আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারেন, আবার সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আমরা ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই কাতানগুলো কিন্তু অনেক দাম, এগুলো ভাইয়া 80 টাকা পার গজে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, মাত্র 80। যেটাই নেবেন অনলি 80 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।